Hello everyone, welcome to Bengal study. আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব বর্তমান ভারতের কেন্দ্রীয় মন্ত্রীগণ নিয়ে, অর্থাৎ ভারতের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি, ভারতের বর্তমান রাষ্ট্রপতির নাম কি ইত্যাদি সম্বন্ধে। তোমরা ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের জন্য আজকের প্রথম প্রশ্ন দেখো, ভারতের বর্তমান রাষ্ট্রপতির নাম কি? ভারতের বর্তমান রাষ্ট্রপতির নাম কি? সঠিক উত্তরটি হবে অপশান এ দ্রৌপদী মুর্মু। দ্রৌপদী মুর্মু হলেন ভারতের বর্তমান রাষ্ট্রপতি। নেক্সট কোশ্চেন দেখো, ভারতের বর্তমান উপরাষ্ট্রপতির নাম কি? সঠিক উত্তরটি হবে অপশান সি জগদীপ ধনকর। জগদীপ ধনকর হলেন ভারতের বর্তমান উপরাষ্ট্রপতি। নেক্সট কোশ্চেন দেখো, ভারতের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? বন্ধুরা, তোমরা যদি প্রশ্নের উত্তরগুলি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। তো সঠিক উত্তরটি হবে অপশান সি নরেন্দ্র মোদী হলেন ভারতের বর্তমান প্রধানমন্ত্রী। নেক্সট কোশ্চেন, ভারতের বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রীর নাম কি? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি অমিত শাহ। অমিত শাহ হলেন ভারতের বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী। পরের প্রশ্ন দেখো, ভারতের বর্তমান অর্থমন্ত্রীর নাম কি? ভারতের বর্তমান অর্থমন্ত্রী হলেন নির্মলা সীতারামন। অপশান এ হবে সঠিক অ্যান্সার। নেক্সট কোশ্চেন, ভারতের বর্তমান কৃষিমন্ত্রীর নাম কি? ভারতের বর্তমান কৃষিমন্ত্রীর নাম হলেন নরেন্দ্র সিং তোমর। অপশান বি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখো, ভারতের বর্তমান বিদেশ মন্ত্রীর নাম কি? সঠিক উত্তরটি হবে সুব্রহ্মণ্যম জয়শঙ্কর। অপশান ডি হবে সঠিক উত্তর। পরের প্রশ্ন দেখো, ভারতের বর্তমান রেলমন্ত্রীর নাম কি? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি অশ্বিনী বৈষ্ণব। অশ্বিনী বৈষ্ণব হলেন ভারতের বর্তমান রেলমন্ত্রী। নেক্সট কোশ্চেন দেখো, ভারতের বর্তমান প্রতিরক্ষা মন্ত্রীর নাম কি? ভারতের বর্তমান প্রতিরক্ষা মন্ত্রী হলেন রাজনাথ সিং। অপশান বি হবে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন দেখো, ভারতের বর্তমান শিল্প বাণিজ্য মন্ত্রীর নাম কি? সঠিক উত্তরটি হবে অপশান এ পীযূষ গোয়েল। পীযূষ গোয়েল হলেন ভারতের বর্তমান শিল্প বাণিজ্য মন্ত্রী।
এরপরের প্রশ্ন দেখো, ভারতের বর্তমান শিক্ষামন্ত্রীর নাম কি? সঠিক উত্তরটি হবে অপশন ডি ধর্মেন্দ্র প্রধান। ধর্মেন্দ্র প্রধান হলেন ভারতের বর্তমান শিক্ষামন্ত্রী। নেক্সট কোশ্চেন দেখো, ভারতের বর্তমান লোকসভা স্পিকারের নাম কি? সঠিক উত্তরটি হবে অপশন এ ওম বিড়লা। ওম বিড়লা হলেন ভারতের বর্তমান লোকসভা স্পিকারের নাম। নেক্সট কোশ্চেন দেখো, ভারতের বর্তমান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নাম কি? সঠিক উত্তরটি হবে অপশন বি ধনঞ্জয় যশবন্ত চন্দ্রচূড়। পরের প্রশ্ন দেখো, ভারতের বর্তমান মুখ্য নির্বাচন কমিশনারের নাম কি? ভারতের বর্তমান মুখ্য নির্বাচন কমিশনের নাম হলেন, সঠিক উত্তরটি অপশন ডি রাজীব কুমার। পরের প্রশ্ন দেখো, ভারতের বর্তমান রিজার্ভ ব্যাংকের গভর্নরের নাম কি? সঠিক উত্তরটি হবে অপশন সি শক্তিকান্ত দাস। পরের প্রশ্ন, ভারতের বর্তমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টার নাম কি? সঠিক উত্তরটি হবে অপশন বি অজিত দোভাল। অজিত দোভাল হলেন ভারতের বর্তমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। পরের প্রশ্ন দেখো, ভারতের বর্তমান সেনাপ্রধানের নাম কি? সঠিক উত্তরটি হবে option D general Manoj Pande. পরের প্রশ্ন দেখো, ভারতের বর্তমান বায়ু সেনা প্রধানের নাম কি? সঠিক উত্তরটি হবে option A Vivek Ram Chaudhari. Next question দেখো, ভারতের বর্তমান সিবিআই ডিরেক্টরের নাম কি? ভারতের বর্তমান সিবিআই ডিরেক্টর হলেন প্রবীণ সুদ। অপশন সি হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন দেখো, ভারতের বর্তমান অ্যাটর্নি জেনারেলের নাম কি? ভারতের বর্তমান অ্যাটর্নি জেনারেল হলেন আর ভেঙ্কটরামানি। অপশন ডি হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতের বর্তমান ক্যাবিনেট সেক্রেটারির নাম কি? ভারতের বর্তমান ক্যাবিনেট সেক্রেটারির নাম হলেন রাজীব গৌবা। অপশন বি হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতের বর্তমান এনআইটিআই আয়োগের সিইওর নাম কি? সঠিক উত্তরটি হবে option A B V R Subrahmanyam. পরের প্রশ্ন দেখো, ভারতের বর্তমান ডিআরডিও চেয়ারম্যানের নাম কি? সঠিক উত্তরটি হবে option C doctor Samir B Kamat.
পরের প্রশ্ন দেখো, ভারতের বর্তমান ইসরো চেয়ারম্যানের নাম কি? সঠিক উত্তরটি হবে option B S Somanath. S Somanath হলেন ভারতের বর্তমান ইসরো চেয়ারম্যান। নেক্সট কোশ্চেন, ভারতের বর্তমান এসবিআই চেয়ারম্যানের নাম কি? সঠিক উত্তরটি হবে অপশান ডি দীনেশ কুমার খারা। পরের প্রশ্ন দেখো, ভারতের বর্তমান ইউপিএসসি চেয়ারম্যানের নাম কি? সঠিক উত্তরটি হবে option A doctor Manoj Soni. পরের প্রশ্ন দেখো, ভারতের বর্তমান এসএসসি চেয়ারম্যানের নাম কি? ভারতের বর্তমান এসএসসি চেয়ারম্যান হলেন, সঠিক উত্তরটি হবে option C S Kishore. Next প্রশ্ন, ভারতের বর্তমান এলআইসি চেয়ারম্যানের নাম কি? সঠিক উত্তরটি হবে অপশন বি সিদ্ধার্থ মহান্তি। সিদ্ধার্থ মহান্তি হলেন ভারতের বর্তমান এলআইসি চেয়ারম্যান। নেক্সট কোশ্চেন, ভারতের বর্তমান নাবার্ড চেয়ারম্যানের নাম কি? সঠিক উত্তরটি হবে অপশন এ সাজি কেবি। সাজি কেবি হলেন ভারতের বর্তমান নাবার্ড চেয়ারম্যান। নেক্সট কোশ্চেন এবং আজকের শেষ প্রশ্ন, ভারতের বর্তমান সেবির চেয়ারম্যানের নাম কি? সঠিক উত্তরটি হবে অপশান ডি মাধবী পুরী বুচ। মাধবী পুরী বুচ হলেন ভারতের বর্তমান সেবি চেয়ারম্যান। তো বন্ধুরা, এই ছিল আজকের তিরিশটি প্রশ্ন উত্তর এবং ভারতের কেন্দ্রীয় মন্ত্রীগণ নিয়ে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিও।